আসসালামু আলাইকুম। আমি আসলে আমার এখন পটুয়াখালীর যে চেম্বার পানামা ডায়াগনোস্টিক সেন্টারে, সেখানে আমি প্রতি সোমবারে বসি। তো আমার এখানে দুজন রোগী এসছেন, দুজনই দূর থেকে এসছেন। ইনি আসছেন দশমিনা থেকে, উনিও কাছাকাছি ওই একই জায়গা থেকে এসছেন। তো এনাদের যেটা সমস্যা হচ্ছে আমি দেখাই, যেমন এই বাবুটা যদি দেখাই, ইনি একটু ঘাড়টা বাঁকা করেছেন, জন্ম থেকেই তার ঘাড়টা একটু বাম দিকে বেঁকে আছে এবং এইভাবেও বলছেন এই বাবুটা আপনারা খেয়াল করছেন মাথাটা একটা দিকে কাত করে রাখছে। তো ওনাদের দুজনের একই রকম সমস্যা দুই বাবুর, এই জন্য আমি ভাবলাম এক জায়গায় করি, আমি জিনিসটা দেখিয়ে দিই, তাহলে আহ সুবিধা হবে। ওনারা অনেক দূর থেকে আসছেন। তো আপনাদের একটু জানাতে চাই আমি এই প্রসঙ্গে একই কথা আবার বলছি যে এই জিনিসটাকে আমরা বলি Torticollis. এই রোগের নাম Torticollis. টর্ট মানে হচ্ছে বাঁকা আর কলিস মানে হচ্ছে ঘাড়, তার মানে ঘাড় বাঁকা সোজা বাংলায়, ঠিক আছে? তাহলে এটা কেন হচ্ছে? এটা অনেকগুলো কারণে হয়। সব বাবুর কি হয় না? সব বাবুর এটা হয় না। কোন কোন বাবুর হতে পারে? এটা একটা এমনি হতে পারে, অনেকের ফ্যামিলিতে অনেকেরই ঘাড়টা একটু বাঁকা থাকে। তো আমি জানি না আপনাদের ফ্যামিলিতে কি অবস্থা, হয়তো নিশ্চয়ই নাই, কেন আপনাদের দেখে তো সেরকম মনে হচ্ছে না। দ্বিতীয়ত, মায়ের পেটে যখন বাবু থাকে, মায়ের পেটে, আচ্ছা ওনাকে ছেড়ে দিন, হ্যাঁ আপনি ওকে নিয়ে নিন, হ্যাঁ ওকে আর লাগছে না, সরিয়ে নিন। মায়ের পেটে যদি জরায়ুতে বাবু, ওনাকে সরিয়ে ফেলেন, হ্যাঁ মায়ের পেটে যদি বাচ্চাকে চাপ খেয়ে থাকে, জরায়ুতে চাপ খেয়ে থাকে, তাহলে এটা হতে পারে, যদি জরায়ুতে একটা ঘাড় একটা সাইডে চাপ খেয়ে থাকে। তিন নম্বর, যদি জোড়া বাচ্চা থাকে, টুইন প্রেগনেন্সি যেটা বলি, যদি দুইটা চাপ খেয়ে থাকলে এটা হতে পারে। আরেকটা কি হতে পারে, যদি পাছা, আমাদের তো মাথাটা বের হয়, কারণ যদি পাছাটা আগে বের হয় তাহলেও মাথাটা চাপ খেয়ে থাকে। কি সমস্যা হয়, আমাদের এখানে দুই পাশে দুটো মাসেল আছে, স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল। এই মাসেলে যদি চাপ খেয়ে থাকে, অথবা জরায়ুর ভিতরে চাপ খেয়ে থাকে, অথবা যদি মায়ের পেটের পানি জন্ম হওয়ার সময় যদি কমে যায়, এবং বিভিন্ন কারণে, অথবা এখানে যদি কোনো টিউমার হয় এই মাসেলে, তাহলে বাচ্চাদের ঘাড়টা বাঁকা থাকে। নর্মালি ডান দিকেরটা চাপ খেয়ে থাকে, তখনই এইভাবে একদিকে ঘুরে থাকে। ইনার বাবুর ক্ষেত্রে বাম দিকে ঘুরে আছে, তার মানে আমরা দেখতে পাচ্ছি বাম, তার মানে ওর বাম দিকের মাসলটা চাপ খেয়েছে। এই বাবুটারও তাই বাম দিকে, কিন্তু ইউজুয়ালি ডান দিকে হয়। তাহলে এটার জন্য আপনার যেটা চিকিৎসা সেটা আমি একটু বলে দিচ্ছি। আপনাদের বাবুর এই চিকিৎসাটা খুবই জরুরি। এটা যদি এখন না করেন তাহলে কি সমস্যা হতে পারে ভবিষ্যতে? একটা হচ্ছে সে ঘাড়টা বাঁকা থাকবে, দেখতে খারাপ দেখা যাবে, মুখের চেহারা চেঞ্জ হয়ে যাবে। তিন নম্বর কি হতে পারে, অনেকের এই জিনিসগুলো করতে গিয়ে খেতে খেত বা ঘুমাতে বা খেত সবকিছু করতে সমস্যা হতে পারে, তাই না? তাহলে এটা কি করবেন, তিনটা জিনিস। একটা হচ্ছে পজিশনিং, পজিশন করবেন সবসময়, আর একটা হচ্ছে স্ট্রেচিং, মানে কিছু ব্যায়াম করাবো আমরা, আর তিন নম্বর হচ্ছে স্ট্রেংথেনিং। তিনটা পয়েন্ট আমি একটু বোঝাচ্ছি। ও রাতে যখন শোয়াবে, ধরেন ও শুয়ে আছে, ও ঘাটটা তো বেঁকে আছে, আপনি দেখুন সবসময় আপনি এটা মাঝখানে করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ও সবসময় মিড পয়েন্টে রাখবেন আপনি, বুঝাতে পারছি? আপনার বাবুর ক্ষেত্রে রাতে যখন ঘুমাবে ও তখন যদি বাঁকা হয়ে যায়, আপনি মাঝখানে এনে দেবেন, বোঝাতে পারলাম না? পারলাম? সবসময় আপনি মাঝখানে আনবেন। আর যেটা ব্যায়াম খুবই জরুরি, আমরা যদি একটু ব্যায়ামটা দেখি, ও তাহলে এদিকে বেঁকে আছে বাম দিকে, তাহলে আমাকে এটা ডান দিকে আনতে হবে। তাহলে আপনি যেটা করবেন, ওর এইখানে হাত দেবেন, দিয়ে ওর মাথাটা জেন্টলি আস্তে করে এই দিকে তিরিশ সেকেন্ড ধরে রাখবেন বাঁকা করে। আমি কি বোঝাতে পারছি না? আবার সেখানে আবার এইভাবে আবার কিছুক্ষণ হালকা করে এই এই তার মানে আমরা ধরবো শোল্ডারে ধরে মাথাটা আস্তে করে এই দিকে বাঁকিয়ে দেবো। বোঝাতে পারছি আমি? দিয়ে কিছু ধরে রাখবো, ছাড়বেন না। ক্লিয়ার? এটা গেলে একটা হচ্ছে স্ট্রেচ করলেন, আর একটা হচ্ছে টিল্টিং। সেটা কি ওর ঘাড়টা এইদিকে বাঁকা আছে, আমি এদিকে ধরে একবার দেখেও কাঁদবে, একবার এইটা দেখে আমরা একদম ঘাড়টাকে এইভাবে নামানোর চেষ্টা করবো। মানে জিনিসটা এরকম, আমি এইরকম করার চেষ্টা করবো, এইখানে ধরবো ঘাড়টাকে আমি এইভাবে নামাই দেওয়ার চেষ্টা করবো। ধরে আপনি ধরে রাখবেন তিরিশ সেকেন্ড, যাতে ওর এই ঘাড়ে এটা ফ্রি হয়ে যায়। তাহলে আমি যদি একটু দেখাই, তাহলে আমরা এইভাবে ধরে আমি একবার করবো এইরকম করে তিরিশ সেকেন্ড ধরে রাখবো, আবার এইভাবে করে তিরিশ সেকেন্ড ধরে রাখবো, আর একটা টিল্টিং এইভাবে শোল্ডারটাকে স্টেবল করে ঘাড়টাকে এই ঘাড়ের সাথে মিশাই দেবো। এরকম করে তিরিশ সেকেন্ড আপনি প্রতিদিন এইভাবে আপনি পাঁচ সাতবার করে ব্যায়ামটা করবেন আপনারা দুজনে, ঠিক আছে? আর যেটা ওর ক্ষেত্রে তার প্রযোজ্য হবে না, ওটা বড় হয়ে গেছে। এর ক্ষেত্রে আমরা যেটা করবো, এটা বলে স্ট্রেংথেনিং। যাই করবেন আপনি সব ওর এখন এদিক থেকে ডান দিকে, যেমন আমি কথা বলছি ডান দিক থেকে, ঝুনঝুনি বাজাবো ডান দিক থেকে, আপনি এমন ভাবে শোয়াবেন যাতে দরজাটা থাকে ডান দিকে, যাতে বারবারই ঘাড় ঘোরাতে চেষ্টা করে। যদি এটা না করেন তাহলে কিন্তু সমস্যা হবে। আমি এখনই এখন থেকে প্র্যাকটিসটা করবেন, আমি আশা করছি ইনশাআল্লাহ ভালো হবে। আপনাদের ধন্যবাদ। আমরা এখানেই শেষ করছি দর্শক।